তো hello what's up guys, welcome to another new game play video. তো আজকে আমরা চেসের দুইটি মারাত্মক অ্যাটাক সম্পর্কে জানতে চলেছি। একটি হলো ফর্ক অ্যাটাক এবং অন্যটি পিন অ্যাটাক। তো প্রথমেই ফর্ক অ্যাটাক সম্পর্কে জেনে নিই। ফর্ক অ্যাটাক করার ক্ষেত্রে মনে করো একটা গুটি দ্বারা দুইটি অন্য গুটিকে আক্রমণ করা যায়, বুঝছো? মনে করো কিন্তু একই কোটে থাকা লাগে। এই যে ব্ল্যাক কিং কিন্তু ব্ল্যাক কোটে আছে, ব্ল্যাক কুইনও কিন্তু ব্ল্যাক কোটেই আছে, এবং হোয়াইটের চাল, হোয়াইটের নাইটও কিন্তু ব্ল্যাক কোটে আছে। এখন মনে করো হোয়াইট এখানে দিল আর এই চালে এখানে দিল, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আড়াই চাল অনুসারে ব্ল্যাকের খেলায় ব্ল্যাকের কিং কিন্তু অ্যাটাক হয়েছে, অপরদিকে ব্ল্যাকের কুইনও কিন্তু আড়াই চালে অ্যাটাক হয়েছে। সুতরাং ব্ল্যাক এখন রাজা বাঁচাতে অবশ্যই কুইনটিকে খাওয়ানো লাগবে। এখন মনে করো ব্ল্যাক এখানে দিল কিংটাকে, তাহলে আমরা ইজিলি কুইনটাকে ক্যাপচার করতে পারবো। তো আমরা এই শিখলাম দাবার একটি মারাত্মক অ্যাটাক, ফর্ক অ্যাটাক। এই অ্যাটাকটি প্রয়োগ করে অনেক সহজেই গেমবিট দেওয়া যায়, মানে পরাজিত করা যায় অপোনেন্টকে। তো চলো এবার পিন অ্যাটাক সম্পর্কে জানা যাক। পিন অ্যাটাক মূলত কুইন, রুক এবং বিশপ দ্বারা করা হয়। যারা দাবা সম্পর্কে জানো না বা ভালো বোঝো না, তারা অবশ্যই আমার দাবার দ্বিতীয় ভিডিওটি দেখে আসতে পারো, এবং যারা আরও আক্রমণ সম্পর্কে জানতে চাও তারা আমার দাবার ভিডিও প্রথমটা দেখে আসতে পারো, ঠিক আছে? দ্বিতীয়টা হলো রাজা সুরক্ষা, আর প্রথমটা হলো দাবার দুটি মারাত্মক আক্রমণ, ঠিক আছে? তো আমরা রানী, রুক এবং বিশপ দিয়ে, কুইন, রুক এবং বিশপ দিয়ে এই পিন অ্যাটাকটি করতে পারি। তো চলো শুরু করা যাক। প্রথমে কুইন দিয়ে করা যাক। মনে করো এই যে আমি এগুলোকে একটু সরাইনি। মনে করো এই যে ব্ল্যাক কিং এই কোটে আছে, ব্ল্যাক কুইন বা সরি, মনে করো এই রুকটি এই কোটে আছে, এই হর্সটি নাইটটি এই কোটে আছে, এবং এই যে হোয়াইট কুইনটি এই কোটে আছে। এই কোটে মনে করো এই কোটে আছে, ঠিক আছে? এই যে এই কোটটাতে আছে। এখন মনে করো এখন হোয়াইটের চাল, হোয়াইট কুইনটিকে এখানে দিল, তাহলে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কুইন কিন্তু অ্যাটাক করছে নাইটটিকে, কিন্তু নাইটটা কিন্তু সরাতে পারবেন না। নাইটটা যদি সরায়ও নেয় তাহলে এই রুকটি কিন্তু ক্যাপচার হয়ে যায়। এখন অবশ্যই ব্ল্যাক প্লেয়ার চাইবে যে তার বেশি পয়েন্টের গুটিটিকে রক্ষা করতে, নাইট কিন্তু রুকের চেয়ে কম পয়েন্টের, এজন্য নাইট এখানে রেখেও দিতে পারে বা অন্য কোনো চাল দিতে পারে। এই দেখো, এই কুইনটি কিন্তু ডাইরেক্ট এই নাইটটিকে অ্যাটাক করছে, কিন্তু ইনডাইরেক্টলি এই রুকটিকেই কিন্তু অ্যাটাক করছে। যদি কোনোভাবে এই নাইটটি তার স্থান ত্যাগ করে, মনে করো নাইটটি তার স্থান ত্যাগ করে এখানে গেল, তাহলে কুইনটি কিন্তু ইজিলি এই রুকটিকে ক্যাপচার করে নিতে পারবে। তাহলে আমরা বুঝে গেলাম পিন অ্যাটাক সম্পর্কে, এটি হলো পিন অ্যাটাক। তো আবারও এইভাবেই রাখলাম এটিকে। তোমরা তো জানোই কুইন সোজাসুজি যায়, যে কোনো জায়গায় যেতে পারে সোজাসুজি, তারপরে কোনাকুনি। তো আমরা কুইনটিকে রেখে বিশপটি নিয়ে আসলাম। মনে করো বিশপটি এই কোর্টে আছে, হোয়াইটের খেলা, বিশপটি এখানে দিল, তাহলে কিন্তু সেই আগের মতোই কোনাকুনিভাবে অ্যাটাক হয়ে পড়লো নাইটের উপর। কিন্তু মূলত শুধু নাইট নয়, রুকের উপরও কিন্তু একটি পিন অ্যাটাক হয়েছে। মানে এই নাইটটি যদি সরায় তাহলে রুকটি ক্যাপচার হয়ে যাবে, বুঝছো তো? তো তোমরা ভাবতে পারো আমি তোমাদের শিখাচ্ছি, কিন্তু আমি তোমাদের কিন্তু শিখাচ্ছি না, আমি যেটুকু চেস সম্পর্কে জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো মনে করো এই যে এখানে হর্সটি আছে, এখানে রুকটি আছে, আর এটা মনে করো হোয়াইট রুক, হোয়াইট রুকটি এখানে আছে। এখন হোয়াইটের খেলা, হোয়াইট রুকটি এখানে দিলে এই নাইটের উপরে অ্যাটাক হবে, কিন্তু শুধু নাইটেরই না, নাইটের পিছনে থাকা রুকের উপরেও কিন্তু একটি অ্যাটাক হবে। যদি নাইটটি কোনোভাবে সরায়ও দেয় তাহলে কিন্তু এই রুকটি ক্যাপচার হয়ে যায়। তাহলে আমরা দাবার দুইটি মারাত্মক অ্যাটাক সম্পর্কে জানলাম, একটি ফর্ক অ্যাটাক এবং একটি পিন অ্যাটাক। তোমরা সকলেই ভালো থাকবে এবং আরও যদি দাবা সংক্রান্ত কোনো ভিডিও চাও তবে অবশ্যই কমেন্ট করে দিও। Good bye, tata, bye bye.